শুভ বিকেল বন্ধুরা, আমি রিমি আবার চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। ইচ্ছে আছে আজকে আমাদের পুকুরের থেকে মাছ ধরা দেখাবো। আসলে পুকুরে জল কমে যাচ্ছে, কিন্তু মাছ অনেকই হয়ে গেছে, তো কিছু তুলে কমিয়ে দেওয়ার ইচ্ছা আছে, নয়তো অন্য মাছগুলো অসুস্থ হয়ে পড়বে। দেখা যাক কি পাওয়া যায়। আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় ঘনশ্যাম ভাই আর আমার বাবা আপাতত। চলুন দেখি কি হয়। আর ওইদিকে দেখুন, আমাদের পেছনের ক্ষেতে মেশিন দিয়ে জমি থেকে ধান কাটা চলছে। যাই হোক, আপাতত যেটা উদ্দেশ্যে যাচ্ছি সেটাতেই মনোনিবেশ করা যাক। আজকে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। চলুন দেখি কি মাছ পাওয়া যায়। আপাতত ছিপ দিয়ে, যদি ছিপ দিয়ে না পাওয়া যায় তাহলে দেখা যাক কি উপায় ধরা যায়, হয়তো জাল দিতে হবে। চলুন দেখি। এই যে পুকুরে কত জল কমে গেছে দেখুন, সব দিকেই আপনার মাটি বেরিয়ে গেছে, খালি গভীর জায়গাটুকুগুলোতে জল আছে। চার দিয়ে দেওয়া হয়েছে, এখন টোপ রেডি করা হচ্ছে। মাধুকরীর সবথেকে প্রবীণতম সদস্য আমার বাবা। আর এই হচ্ছে আমাদের ঘনশ্যাম ভাই, খুবই মাছ ধরার ব্যাপারে অভিজ্ঞ।
আপনারা একটু আগে দেখলেন যে পুকুরের মধ্যে কয়েকটা ঢিল ফেলা হলো।
ব্যাগটা ওরা বেশি সেদিন
সেই ঢিলটা ভাই কেন ফেললো কেউ কি বলতে পারবেন? যদি জানা থাকে তাহলে কমেন্টসে জানাবেন। এখন আপাতত দেখা যাক।
আমি তো কালকে উঠে ফেলেছিলাম না, তাতে ফেলা যাচ্ছিল না।
আমার বাবা বসে গেলেন। ওনার অনেক অল্প বয়স থেকে মাছ ধরার নেশা, তো এখানেও যখনই আসেন তখনই একবার করে ছিপ নিয়ে বসেন। আগের বারে বেশ কিছু মাছ উঠেছিল, আজকে দেখা যাক কি হয়।
ডাল দেওয়া নাই তো গোটায়,
না,
তাহলে ঠিক ইয়া দেওয়ার জন্য।
শীতের বেলা তাড়াতাড়ি তাই অন্ধকার হয়ে আসে, কিন্তু উপায়ও নেই। এই দেখুন সূর্যর ইতিমধ্যে গাছের ফাঁকে নেমে গেছে। এখানে একটা মজার ঘটনা হচ্ছে, যদিও এই পুকুরে বিশেষ ছিপ পড়ে না, কিন্তু যখনই দেওয়া হয় দেখা যায় ফাতনার আশেপাশে মাছগুলো লাফাতে থাকে। বন্ধুরা, এখন শীতকাল তো মাছের তাই খেতে খুব ঝামেলা করছে। দেখা যাক উপায় আছে শেষ অবধি, কিন্তু ততক্ষণে অন্য একটা জিনিস আপনাদের দেখাই। জানি না আপনারা কোনোদিন দেখেছেন কি না। আমরা কোজাগরী লক্ষ্মী পুজোর সময় একটা নবপত্রিকায় পুজো হয়ে তারপর সেই কলা গাছটা ভাসিয়ে দিয়েছিলাম পুকুরে। এই যে দেখুন, সেটা এখন পাড়ে এসে লেগেছে। তবে সব থেকে আশ্চর্য জিনিস হচ্ছে, দেখুন ওটা থেকে এখন আবার নতুন পাতা বেরোচ্ছে। মনে হচ্ছে কলারই পাতা, কারণ এখানে কচুরিপানা বা কিছু নেই এই পুকুরে।
দেখা যাক যদি কলা গাছ হয়। এরমভাবে কলা গাছ বেরোনো আমি আগে কখনো দেখিনি, দেখিনি, জানি না আপনারা দেখেছেন কি না, দেখে থাকলে জানাবেন। আজকে প্রথম ধরা একটা মাছ, একটা পুঁটি মাছ।
ওকে কি বলবে দেখে এ বাপ ছেড়ে দেবো।
হ্যাঁ দাও ছেড়ে। আজকে এই ভাই রেডি হয়েই এসছে। জানি যে শীতকালে ছিপে খুব একটা মাছ খেতে চায় না, তাও আবার বেলা হয়ে গেছে। তো দেখা যাক জাল দিয়ে কি ওঠে। আপনার সঙ্গে থাকুন।
মাছ ধরা হবে,
হ্যাঁ মাছ তো ধরা হবেই।
মাছ উঠুক না উঠুক জাল পড়বে।
হ্যাঁ খুব ভালো একটা কথা বলে দিয়েছে ভাই, যে মাছ উঠুক না উঠুক জাল পড়বেই, আমরা চেষ্টা ছাড়বো না, তাই না?
হুম,
আরেকটা উঠেছে, একটা ছোট্ট তেলাপিয়া,
এটা তেলাপিয়া রে, ছোট তেলাপিয়া, ছেড়ে দেবো ছোট্ট।
ওটা ছেড়ে দেন, সেটা কী হবে পঞ্চাশ গ্রাম হলো।
পঞ্চাশ গ্রামও হবে না ওটা।
না না,
এই হচ্ছে ছিপ দিয়ে ধরার সমস্যা। আর যে বড় মাছগুলো আছে সেগুলো মাঝে মাঝে পুকুরের চারদিকে ঘাই মেরে যাচ্ছে। এই যে ভাই জালটা দিল, দেখা যাক।
মাটি দড়িতে ছাড়, মাটি তোর তোকে ছাড়।
দাঁড়া তুই, তুই গেছি দড়ি, মাছও লাগিয়েছে,
মাছ লাগিয়েছিল
মাছ তো লাগিয়েছে।
ঘনশ্যাম কাকার আর অন্য কোনো মাছে ভালো লাগে না, খালি রুই আর শাক, অন্য কিছু খায় না, পুঁই,
হুম
রুই আর পুঁই।
শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই,
কি বলো কাকা, তুমি একবার বলে দাও সবাইকে।
সবাই জানো, বাঙালি বলে জানে নাকি?
তা তুমি তুমি বলে দাও না আরেকবার।
মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই।
হুম,
আর এই এই সময় শাকগুলো আছে, কিন্তু এইটা হচ্ছে সব থেকে বাঙালির হ্যাঁ চিংড়ি মাছ উঠছে, পুঁটি মাছটা সাইডে উঠেছে তো।
শুনলেন তো বন্ধুরা?
অনেক অনেক
এই যে এইবার জালে উঠেছে,
চালাও,
এই কি উঠেছে?
এই দেখুন।
জালে উঠেছে?
তাছাড়া হবে নি। বহুতক্ষণ ধরে দেখলেও কায়দা করে।
ও ইয়ে ওই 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 হাঁড়িটা নিয়ে আসবে, ওই ইয়ে হাঁড়িটা নিয়ে এসো না, ওই
হ্যাঁ নিয়ে এসো উত্তম দা।
কোথা থেকে হারিয়ে আনবে?
ওই তো টেবিলের উপর রাখা আছে।
আল্লাহ, একটা মাছ খাইনি, আমাদেরকে বোকা বানানো হচ্ছে।
না সত্যি, আর চারদিকে নেচে বেড়াচ্ছে।
দেখছি
হুম, এগুলো তো খাওয়া যাবে।
একদম সলিড রুই মিড়ি।
হুম,
আর খাবে না তো কি করবে?
কোথায় বসবো বলো তো?
চেয়ারটা
চেয়ারটা ওখানটা পুরো চোর কাটা।
এখানে এনে দেবো, এখানে
হ্যাঁ হ্যাঁ, না পড়বো না।
না না, এখানে পড়ে যাবে, ব্যালেন্স রাখতে পারবে না।
একটা বালতি কিছু আনলে।
যা বটে বটে। বহুতক্ষণ ধরে কায়দা করছিল,
হুম
একটিও খাইনি।
ওতে একটু জল দিয়ে রাখবে না?
ওরা তোমরা বলাচ্ছে রে।
এই চলে যাচ্ছে।
হ্যাঁ ধরে এবার
কাকাও একটা হাঁড়ি এনেছে বিশাল বড় সাইজের।
ওই হাঁড়িটাই তো বার করে রেখে গেছিলো।
এই রান্নাঘরে একটা আছে,
কোন রান্নাঘরে?
এই বাইরে রান্নাঘরে।
দৌড়াতে
এগুলো তো বেশি মৃগেলই উঠেছে নাকি?
তাছাড়া দেখছি হচ্ছে না।
মৃগেল মাছ তো খুব ভালো টেস্ট এখানকার।
তুই হ্যাঁ শুনে
এদিকে চলে আসছে।
একটু জল দিলে ওরা চুপ করে যাবে।
হ্যাঁ, একটু জল দিতে হবে ওদের, একটু জল দিয়ে দাও। আর একটু আগে বসলে ভালো হতো না?
হুম।
তোমার সব পুঁটিগুলো
এদিকে আবার একটা পুঁটি উঠে এসছে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি একটা বিশেষ কারণে। দেখছি আপনাদেরকে পরে আবার দেখানো যায় কিনা। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। ওই আরেকবার জালটা দিয়েছে, দ্বিতীয় জালটায় কি পাওয়া যায় দেখা যাক। অন্ধকার হয়ে আসছে তো, ইচ্ছে ছিল আরও খানিকক্ষণ থাকার, কিন্তু একদম অন্ধকার হয়ে আসছে।
অন্ধকার
দেখুন
উঠলো কিছু?
ওদিকে আমাদের চিরঞ্জিত ভাই বসেছে। তবে এইবারে এই ক্ষেপে কিছুই ওঠেনি।
ধরবে এগুলা?
হ্যাঁ।